চলে আসলাম আমাদের খুবই সুন্দর একটা প্রজেক্ট নিয়ে, জাস্ট মনোমুগ্ধকর অ্যাস্থেটিক একটি প্রজেক্ট, যেটা আমি ফুললি আপনাদেরকে রিভিউ করে দেখাবো আজকে আমার সঙ্গে করে। ঢুকে গেলাম হচ্ছে ফয়ের, আমরা ফয়ের এরিয়া দিয়ে এবং বাসাটির মেইন এন্ট্রান্স থেকে। মেইন এন্ট্রান্সটা খুললেই আমরা ফার্স্টেই আমাদের হাতের ডান পাশে পেয়ে যাব খুবই চমৎকার একটি লিভিং এরিয়া, অসাধারণ সুন্দর একটি লিভিং এরিয়া, যেখানে আমরা একটি টিভি ইউনিট ডিজাইন করেছি। চমৎকারভাবে একটি টিভি ইউনিট ডিজাইন করা হয়েছে এখানে। এখানে আমরা কিছু রিফ্লেক্টেড ম্যাটেরিয়াল ব্যবহার করেছি, সঙ্গে রয়েছে আমাদের কাটিং মিররের ওয়ার্ক। জাস্ট ফুললি বাসাটা যারা লাক্সারি টাইপ কাজ পছন্দ করেন তাদের তারা আসলে এই বাসাটি খুবই পছন্দ করবেন। একদম ক্লাসিক এবং মডার্ন দুটো কাজের সমন্বয় আমরা এই বাসাটিকে নিয়ে ডিজাইন করেছি। এবং ফয়ারের যে ফয়ার এরিয়াটা দিয়ে ঢুকলাম, সেই ফয়ার এরিয়াটার আমি একটু ডিটেল ভিউ আপনাদেরকে দিব। এই দরজাটা খুলে আমি ঢুকেছি এবং এই সাইডে কিন্তু আমরা খুবই চমৎকার একটি প্যানেল করেছি। এখানে কিছু আমরা গোল্ড কালারের কাটিং ওয়ার্ক রেখেছি, সঙ্গে আমরা এখানে খুবই চমৎকার মিরর ব্যবহার করেছি এবং এখানে কিন্তু কালারিংয়ের ওয়ার্ক রয়েছে আমাদের। সো ফুললি বাসাটাতে ঢোকার সঙ্গে সঙ্গেই ওপর দিক থেকে একটা অসাধারণ সিলিং এবং সাথে রয়েছে একটা অসাধারণ ওয়াল। এবং এই সাইডে বাসার খুবই ইউজফুল একটা জিনিস যেটা শু র্যাক, এখানে আমরা একটা শু র্যাক অর্গানাইজ করেছি এবং এই পার্টিশনটা আমরা ক্রিয়েট করেছি অ্যাজ পার লিভিং এরিয়াটাকে সেপারেট করার জন্য। এবং লিভিং এরিয়ার এই সাইডেও একটি ওয়াল রয়েছে। এবং কাজ করতে গেলে বেশ কিছু টুকিটাকি অনেক খুঁটিনাটি অনেক ছোটোখাটো অনেক জিনিসই আসলে উনিশ বিশ হয়ে থাকে, বাট এত বড় একটা কাজ ইন্টেরিয়রের ক্ষেত্রে অনেকগুলো আইটেমস নিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে এই ধরনের ছোটোখাটো জিনিসগুলোকে আসলে ইগনোর করেই আগাতে হয়। যারা কাজ করাচ্ছেন বা যারা কাজ করাবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলছি, ইন্টেরিয়র অনেক বড় একটি কাজ, অনেকগুলো আইটেমসের সমন্বয় করতে হয়। সো ছোটোখাটো জিনিসগুলোকে ইগনোর করে নিয়েই এই কাজটির দিকে ফোকাস দিতে হবে। মেইন ফোকাস হচ্ছে আপনার ম্যাটেরিয়ালসের কোয়ালিটি, আপনার ডিজাইনের কোয়ালিটি, এই জিনিসটাকে মেইনলি ফোকাস রেখেই আপনারা সামনের দিকে আগাবেন। এবং আলহামদুলিল্লাহ শ্যাডো ইন্টেরিয়র হাউসের কাজের স্পেশালিটি হচ্ছে এটাই, আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, আমাদের ডিজাইনের ক্ষেত্রে আমরা চমৎকারভাবে ইউনিক রাখি প্রত্যেকটা জিনিস। আমাদের ক্লায়েন্ট আমাদেরকে অনেক ক্লায়েন্ট রিকোয়েস্ট করে থাকে অনেক ডিজাইনকে রিপিট করার জন্য, বাট সেটা আমরা কখনোই করি না। আমরা চাই প্রত্যেকটা জিনিস নতুন নতুন কিছু হোক, নতুন কিছু যেন আমরা বাংলাদেশের মানুষকে দেখাতে পারি যে হ্যাঁ, বাংলাদেশের বাসাগুলো এত সুন্দর হতে পারে, এতটা সুন্দরভাবে প্রত্যেকটা বাসাকে অর্গানাইজ করা যেতে পারে। সো সেই চেষ্টা থেকেই আমাদের ম্যাটেরিয়ালসের কোয়ালিটি থাকে হান্ড্রেডে হান্ড্রেড। আমরা প্রত্যেকটা কাজ করার সময় চার পাঁচ মাস সময় নিয়ে আমরা একটা কাজ করি, বা এর থেকেও অনেক বেশি সময় নিয়েও আমরা কাজ করে থাকি। বাট সেই কাজের সময় আমাদের একটা প্রত্যেকটা কাজের সাথে আমাদের কিন্তু অ্যাটাচমেন্ট শুরু হয়। যখন ক্লায়েন্ট আমাদের কাছে প্রজেক্টটা নিয়ে হাজির হয়, সেই সময় কিন্তু এই প্রজেক্টটার প্রতি আমাদের একটা দায়িত্ব, একটা মায়া বেড়ে যায় যে হ্যাঁ, এই বাসাটা আমার নিজের বাসা, এটা আমাদের একটা অ্যাসেট, সেটাকে আসলে আমরা কি ম্যাটেরিয়াল দিয়ে করলে এই বাসার কাজের কোয়ালিটিটা ভালো হবে সেটা আমরা কিন্তু সর্বক্ষণিক চেষ্টা করে থাকি। এবং সেই জন্যই আমাদের ম্যাটেরিয়ালসের কোয়ালিটি আমরা কখনোই আসলে চেঞ্জ করতে পারি না। ম্যাটেরিয়ালের কোয়ালিটি আমরা বরাবরের মতোই সবসময় দারুণ রেখে যাই। এবং আমি চলে যাব হচ্ছে এখন চাইল্ড বেডরুমে কাজ সম্পর্কে কিছু কথা বলবো এবং সেই সঙ্গে আপনাদেরকে পুরো বাসাটি আমি ভিজিট করে দেখাচ্ছি। এই বাসাটি তিন হাজার স্কোয়ার ফিটের একটি বাসা, যেখানে তিনটি বেডরুম রয়েছে এবং ফুললি একটি লিভিং ডাইনিং এরিয়া রয়েছে অনেক বড় একটি অংশ জুড়ে। সো যেটা বলছিলাম, শ্যাডো ইন্টেরিয়র হাউসের কাজের ক্ষেত্রে সব দিক থেকেই আমরা চেষ্টা করে যাই ক্লায়েন্টকে সবসময় আসলে তার পছন্দের জিনিসগুলোকে যেন আমরা দিতে পারি এবং তার পছন্দটাকে আমরা প্রাধান্য দিয়ে প্রত্যেকটা কাজে আমরা সেই অনুযায়ী মাথায় রেখেই করে থাকি। এবং এখানে খুবই সুন্দর একটি বেডের ব্যাকওয়াল দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে একটি কাটিং মিরর ওয়ার্ক রেখে এবং আমরা ক্রিস্টাল ম্যাটেরিয়াল ব্যবহার করে আমরা কিন্তু এই ব্যাকওয়ালটি আমরা এখানে করেছি, রিফ্লেক্টেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এবং এই সাইডে থাকছে হচ্ছে আরও একটি আলমিরা, ক্লথিং স্টোর। খুবই সুন্দরভাবে আমরা একটা ক্লথিং স্টোর করেছি, যেটার সঙ্গে আমরা সবসময় যেটা বলে থাকি ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালের কোয়ালিটি, এবং সেই অনুযায়ী দেখুন হ্যান্ডেলগুলো আমরা সম্পূর্ণ কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটির হ্যান্ডেল ব্যবহার করি এবং সবচেয়ে ইউনিক টাইপের আমরা হ্যান্ডেলসগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া যে শ্যাডো ইন্টেরিয়র হাউস বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দূর দূরান্তে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমরা কাজ করি এবং আমাদের ক্লায়েন্টরা আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে এত সুন্দর একটা আন্তরিকতা আমাদের জন্য তারা দেখায় বা তারা আসলে করে থাকেন। তারা এত আন্তরিক, কারণ আমরা আসলে তাদের সেই প্রত্যেকটা জিনিসকে প্রায়োরিটি দেই এবং তাদের সঙ্গে আমাদের যে কমিটমেন্ট থাকে, এই কমিটমেন্টটা যখন আমরা ফুলফিল করতে পারি তখনই কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসটা সম্ভব হয়। সো এটি হচ্ছে আরেকটি চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটি খুবই সুন্দর, খুবই সিম্পল এবং খুব সুন্দরভাবে আমরা এখানে একটি বেডের ব্যাকওয়াল করেছি। টেক্সচার্ড একটা মার্বেল টাইপের একটা ম্যাটেরিয়াল দিয়ে আমরা একটা করেছি এবং পেছন থেকে কিন্তু এখানে দেখুন এই ম্যাটেরিয়ালগুলো আমরা কীভাবে ব্যবহার করেছি। এখানে চমৎকার একটি বেডের ব্যাকওয়াল হয়েছে। এবং এই সাইড থেকে থাকছে হচ্ছে একটি ক্যাবিনেট, যেটা ফুললি পার্ল হোয়াইট কালারে করা হয়েছে এবং ক্যাবিনেটের সঙ্গে আমরা এখানে একটি জানালা ছিল, এই জানালাটাকে রেখে আমরা এখানে কিন্তু একটা স্টাডি ইউনিট করেছি। প্রত্যেকটা কাজের পিছনেই অনেক গল্প থাকে, সেই গল্পগুলোও কিন্তু আপনারা আসলে আমাদের এই প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই এই গল্পগুলো আপনারা শুনে থাকেন যে কিভাবে আমরা এই কাজগুলো আসলে করে থাকি। এবং চলে আসলাম হচ্ছে মাস্টার বেডরুমটিতে। মাস্টার বেডরুমটিতেও আমরা অসাধারণ সুন্দর একটি রোজ গোল্ড কালারের আমরা বেডের ব্যাকওয়াল করেছি। চমৎকারভাবে ক্লাসিক ফার্নিচার দিয়ে এই বেডরুমটাকে আমরা সাজিয়েছি, যা খুব সুন্দর একটি সিম্পল, যাদের সিম্পল বেডরুম পছন্দ বাট খুবই ক্লাসিকভাবে দেখুন, জাস্ট অ্যামেজিং একটি বেডরুম কিন্তু।
ইনশাল্লাহ শ্যাডো ইন্টেরিয়র হাউসের সঙ্গে যারা কাজ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আসলে আপনারা যখন কাজ করবেন তখন একদমই জাস্ট আপনার ফ্লোর প্ল্যানটি নিয়ে আমাদের কাছে চলে আসবেন একদম নির্দ্বিধায়। আপনার সঙ্গে আমরা কনসাল্ট করবো আপনি কী ধরনের কাজ চাচ্ছেন, এবং ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাসাটিকেই একদিন এইভাবে করেই আমরা সাজিয়ে দিব।